জিয়াউর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আজকে জুম্মাবার চলে আসলাম আপনার খামারে।
জি
শুনলাম সুন্দর সুন্দর জাতের নাকি তিনটা বাচ্চা কালেকশন করছেন।
ভাই, আসলে আমি তো ভাই ব্রাহ্মা, সাহিওয়াল, ব্রাহ্মা ক্রস এগুলা বেশি কালেকশন করি।
জি ভাই।
মানে এগুলা কালেকশন করতে গিয়ে একটা বাসায় গিয়ে আমি তিনটা গরু দেখে মানে খুবই পছন্দ হয় ভাই, ঠিক আছে? মানে বিশেষ করে চারটা পা, বডি স্ট্রাকচার, মানে সব কিছু দেখে মানে আমার কাছে মনে হয়েছে না এগুলা আছে ভবিষ্যৎ আছে।
আচ্ছা
যার কারণে একই বাসায় থেকে তিনটা গরু আমি কালেকশন করে নিয়ে আসছি ভাই।
আচ্ছা, তিনটাই ফ্রিজিয়ানের মধ্যে না?
হ্যাঁ, তিনটাই ভাই ফ্রিজিয়ান ভাই, তিনটাই ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান, তবে আপনার 100%-এর বাচ্চা আর কি এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাইয়া এখন তো বর্তমানে হচ্ছে আপনার কাছে শাহিওয়াল, ব্রাহ্মা এগুলো তো পাওয়া যাবে না?
হ্যাঁ, সাহিওয়াল ব্রাহ্মা মনে করেন, যদি মনে করেন যে সাহিওয়াল ব্রাহ্মা, আপনার ব্রাহ্মা ক্রস ফ্রিজিয়ান যা নিবে আমার কাছে সব ধরনের গরু থাকা। যদি কেউ যদি মনে করে আমি গাভী গরু নিব তাও নিতে পারবে ভাই, কারণ আপনার চ্যানেলে তো প্রতিনিয়ত আমার ভিডিও থাকে ভাই।
জি জি।
মানে সব ধরনের আমার কাছে যেগুলো আসে আপডেট আমি আপনার দর্শকদের দেওয়ার চেষ্টা করি
আচ্ছা, আর যদি এগুলো বিক্রি না হয় ভাই ভিডিওতে আজকে, তাহলে কি হাটে উঠাবেন?
ভাই। এগুলা বিক্রি যদি না হয় ভাই, ঠিক আছে, আমি না ভাই, আমি হাট উঠাবো না, আমার নিজের বাসাতে আমি রাখিয়ে দেবো ভাই।
নিজের বাসায় লালন পালন করবেন?
হ্যাঁ, কারণ এগুলো আমার খুবই ভালো লাগছে ভাই, যে আপনার দর্শকের উদ্দেশ্যে দেখাইছে, কারণ আমাদের তো ভাই ব্যবসা, বুঝছেন, যে আমরা ব্যবসার কারণ আমরা তো পালতে পারি না ভাই, আমাদের ব্যবসা নিয়ে আসবো 2-4 হাজার লাভ হবে আমরা বিক্রি করে দেবো।
জি ভাই। জি।
তবে এই তিনটা গরু ইচ্ছা আছে যে আমি অনলাইনে বিক্রি করবো, যদি বিক্রি না হয় তাহলে আমি বাসায় রাখি ভাই, আমি নিজেই পালবো।
আচ্ছা জিয়াউর ভাই, আমরা বেশি দেরি করব না, চলুন এক এক করে গরুগুলো আমরা দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরি।
চলেন দেখান
জিয়াউর ভাই, যে কি নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 1 ভাইয়া?
ভাই। এটা একটা ভাই মাথা নষ্ট করা গরু ভাই, ঠিক আছে? বাচ্চার মুখ কান দেখান ভাই, ঠিক আছে, একদম ভাই পাহাড়ি জাতের, মানে এগুলো আপনার মনে করেন বরফের দেশে এই ধরনের গরু বেশি পাওয়া যায় ভাই।
মাশাআল্লাহ ভাই, পাহাড়ি জাতের গরু মনে হচ্ছে ভাই। মানে আমরা বলছি না ওইটা, কিন্তু দেখা যাচ্ছে এমন
হ্যাঁ হ্যাঁ, মানে ওই দেশে মনে করেন যে এরকম গরু বেশি পাওয়া যায়।
হাই গ্রোথের বাচ্চা না ভাই?
হাই করবেন, এটা হাইব্রিড বাচ্চা একটা আপনার এডিএল, এটা বয়সটা হবে আপনার 7 মাস।
আচ্ছা ভাইয়া, বয়সটা কেমন হবে আনুমানিক? 7 মাস, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম সুস্থ সবল, খাওয়া দাওয়া সব দিকে, খাওয়ার রুচি কি ভাই, মাথাটা দেখেন ভাই, এত পরিমাণ পশম ভাই, ঠিক আছে।
ভাই এই যে কানে তো ভাই মাছিও ঢুকতে পারবে না ভাই।
মানে এটা একটা এডিএল এর আপনার হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ এডিএল এর অরিজিনাল 100%, মানে 100% বা বীজ আইছে আর কি।
মাশাআল্লাহ, অরিজিনাল এডিএল না? আচ্ছা দেখেন দর্শক আপনারা মাথা দেখেন, বাচ্চা এখন কয় মাসের বললেন ভাইয়া?
এটা ভাই 7 মাস, কিন্তু খাওয়া দাওয়া সকল খানা খাদ্যের সঙ্গে অভ্যস্ত আছে।
জি,
আর এটা ডাইরেক্ট মনে করেন যে ভাই বর্ডার এলাকা থেকে কালেকশন করা হয়।
একদম বর্ডার এলাকার না?
হ্যাঁ দেখেন এখনো ভাই পরিষ্কার করা না সেভাবে দেখছেন কি পরিমাণ ময়লা লাগে থাকে ভাই।
আচ্ছা জিয়াউর ভাই, এগুলোটার তো শিং অবশ্যই হবে, শিংটা কি রঙের হবে ভাই?
জি ভাই, হ্যাঁ শিং হবে ভাই এটা। ভাই শিং আপনাদের হচ্ছে সাদা শিং হবে ভাই।
সাদা, সম্ভবত এই যে কলি দেখা যাচ্ছে এখনই সাদা।
হ্যাঁ শিংয়ের করলে দেখা যাচ্ছে ভাই, এটা সাদা শিং হবে।
আচ্ছা দর্শক দেখেন, বাচ্চা গরু একটা,
ভাই চেহারা কি দেখছেন ভাই?
মায়ের দুধ তো ছাড়ছে না।
হ্যাঁ দুধ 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 দিলে দুধও খাবে, আবার সাধারণ খানা খাদ্যের সঙ্গে অভ্যস্ত হয়ে গেছে।
আচ্ছা এখনো যদি দুধ দেওয়া যায় তাও খাবে,
হ্যাঁ দুধ দিলে দুধও খাবে ভাই।
এ ধরনের বাচ্চা না?
জি, তবে দুধের নেশাটা কাটে গেছে ভাই।
আচ্ছা দুধের নেশাটা এখন বর্তমানে নেই।
না ভাই।
আচ্ছা, পায়ের গিরাগুলো তো মাশাআল্লাহ অনেক মোটা মোটা।
হ্যাঁ ভাই, দেখেন যে কি পরিমাণ মোটা মোটা পা গুলা, দেখেন কি পরিমাণ স্ট্যান্ড স্টেট, ঠিক আছে? ডাবল বডির একটা বাচ্চা ভাই।
আচ্ছা, একদম
পিঠ মাজা দেখেন তো, পিঠ মাজা সব লেভেল ভাই। এখনই কি অবস্থা দেখেছেন?
দেখেন দর্শক, বাচ্চা এখনো মাত্র অল্প দিন বয়স, পাগুলো দেখেন কতটা খাড়া পাও মাশাআল্লাহ, মাজার শেপটাও চমৎকার, রাউন্ড মাজার গরু।
জি জি ভাই, আমি তিনটার একটা প্যাকেজ করছি ভাই।
জিয়াউর ভাই কত রাখা যায় দাম ভাইয়া? প্যাকেজ করছেন না?
হ্যাঁ ভাই, যে নি তিনটা একসঙ্গে দেখ মানে ফিক্স দাম দিয়ে দেবো, আর একদম সীমিত দাম দেবো, মানে হাট বাজার চ্যালেঞ্জ করা দাম।
জি ভাই, হাট বাজার চ্যালেঞ্জ করা দাম।
হ্যাঁ ভাই,
আচ্ছা, দরদাম করে নিতে পারবে কি?
হ্যাঁ জি অবশ্যই দরদাম করে নিতে পারবে, তবে তিনটার দাম আমি একসঙ্গে বলে দেবো।
আচ্ছা জিয়াউর ভাই, চলুন পরবর্তীটা দেখাই আমরা।
চলেন দেখান।
জিয়াউর ভাই কি নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 2 ভাইয়া?
ভাই এটা একটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ভাই, আজকে যে তিনটার প্যাকেজ দেবো ভাই, তিনটা মনে করেন যে আপনার হাইট একই আছে, শুধু একটার হাইট একটু বড় ভাই, ঠিক আছে?
আচ্ছা, তিনটাই কি এক জায়গার?
হ্যাঁ তিনটা ভাই একই রকম গরু ভাই, একই বর্ডার এলাকার গরু ভাই।
সেই বর্ডার এলাকার?
পিঠ মাজা দেখেন যে গরুটার পিঠ মাজা কি ভাই, ঠিক আছে?
জি ভাই,
এটা আপনার হচ্ছে ব্যারাকের বাচ্চা ভাই, এটা ব্যারাক।
ব্র্যাকের বাচ্চা না?
হ্যাঁ ব্যারাকের, মানে বর্ডার অঞ্চল থেকে কালেকশন করার কারণ আমাদের আবহাওয়ার সাথে 100%-এর বাচ্চা কিন্তু আসে না ভাই, বুঝেছেন? তার কারণে বর্ডার অঞ্চল থেকে কালেকশন করা হয়, এগুলো ধরেন আপনার পার্সেন্টেজটা আপনার বেশি আসে ভাই।
জি ভাইয়া। আনুমানিক বয়সটা কেমন হবে ভাই?
ভাই এটার বয়স আছে আপনার 7.5 মাস।
7.5 মাস।
জি হ্যাঁ একদম সুস্থ ভাই।
সম্পূর্ণ সুস্থ আছে ভাই?
দেখেন বাচ্চারা দেখেন কোনো ঝোল নাই ভাই, দেখেছেন? আর দেখেন নাভি আপনার হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনালের কিন্তু নাভি থাকে না ভাই, ঠিক আছে?
জি ভাই,
দেখেন পাগুলো দেখেন যে মোটা মোটা, খুরগুলা বাটি খুর ভাই, মাজাও ভার, ঠিক আছে? ডবল বডির বাচ্চা, শুধু এগুলো মনে করেন আগামীর জন্য রেডি করতে হয় ভাই।
জি, শুধু রেডি করতে হবে।
জি মানে একদম খামার উপযোগী বাচ্চা, সীমিত দামের ভিতরে অল্প টাকার বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, সীমিত রেটের বাচ্চা হবে না?
জি
আচ্ছা জিয়াউর ভাই, আর কোনো ভাই নিতে চাইলে কত দাম রাখবেন?
ভাই, এটা আমি সিঙ্গেলের দাম চাওয়ার ইচ্ছা নাই ভাই, ঠিক আছে? তারপর যদি এটা কেউ সিঙ্গেলে নেয়, এটার দাম হচ্ছে আপনার 62,000 টাকা।
62,000 সিঙ্গেল দাম।
জি জি জি
জিয়াউর ভাই, এগুলো তো সম্পূর্ণ দুধ ছেড়ে দিছে না?
হ্যাঁ সম্পূর্ণ জান ভাই, খেয়ার খাচ্ছে দেখছেন, খেয়ার খাচ্ছে গুঁড়ো বসে কারণ
আচ্ছা, গরুটা কিন্তু ওই যে আপনার শৈল পেটি বলে যেগুলোকে,
হ্যাঁ শোল পেটি গরু ভাই, এটার প্যাট হবে না, বুঝছেন তো?
শুধু মাংস লাগবে।
হ্যাঁ শুধু মাংস লাগবে এটার।
আচ্ছা, এটা হচ্ছে অনেক লম্বা চওড়া হবে, ভবিষ্যৎ ফিউচারটা অনেক ভালো।
জি এখন ভাই যে নিয়ে যাবে সে যদি পরিপূর্ণভাবে রেডি করতে পারে, ছোট বলি ভয় না করে যদি পরিপূর্ণভাবে রেডি করতে পারে, তাহলে পরে ভাই ভালো কিছু একটা সম্ভব ভাই, ফলাফল সম্ভব, ঠিক আছে?
আচ্ছা জিয়াউর ভাই, চলুন তাহলে আমরা পরবর্তী দেখায় তিনটার দাম বলে দিই।
চলেন দেখান
মাশাআল্লাহ জিয়াউর ভাই, সিরিয়াল নাম্বার 3 অনেক বড় সড়ো একটা বাচ্চা নিয়ে আসছেন ভাই। যাতে কি এটা
ভাই, এটা একটা আপনার ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা ভাই।
ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা না?
জি বাচ্চার কোয়ালিটিটা দেখান, মাথাটা দেখান যে কি সুন্দর মাথা, গলার ঝুল দিয়ে আপনার পাও দিয়ে দেখান, মানে অল স্কোয়ার ভাই, ঠিক আছে? এগুলো আপনার ব্যারাকের বাচ্চা ভাই, ব্যারাক।
ব্র্যাক বীজ না?
জি ব্যারাক বীজ, মানে যেখান থেকে নিয়ে আসছিলাম সে আমাকে কার্ড দেখাচ্ছিল যে ব্যারাকের বীজ দিয়েছিলাম, সেই সুবাদে আমি ভাই বলছি এটা ব্যারাকের এটা 100% ফ্রিজিয়ানের।
মাশাআল্লাহ। আচ্ছা আগের দুইটার তুলনায় এটা তো বড়।
হ্যাঁ এটা বড় ভাই, এটা সাইজে বড় আছে।
বয়স কেমন ভাই?
এটার বয়সটা আছে আপনার হচ্ছে 9 মাস।
9 মাস।
জি ঠিক আছে ভাই, খাওয়া দাওয়া দেখান যে সুস্থ সবল না থাকলে ভাই খাওয়া দাওয়া তো এরকম জীবনে থাকবে না ভাই, ঠিক আছে।
সুস্থ সবল আছে? আচ্ছা আচ্ছা,
সব দিক দিয়ে আল্লাহর রহমতে স্কোয়ার আছে। এখন যে নিবে সে ভাই দেখে শুনে নিতে হবে।
দেখে শুনে নিতে হবে।
জি
মাশাআল্লাহ ভাই, পায়ের গিরাগুলো কি মোটা মোটা ভাই?
ভাই পায়ের গিরাগুলো দেখেন যে খুবই মোটা মোটা ভাই, গিরে দেখি তো আমি গরু কিনেছি ভাই, ঠিক আছে।
আচ্ছা, এই গিরাগুলো দেখেই কিনছেন।
হ্যাঁ ভাই আমি তো ভিডিও শুরুতে বলছি ভাই গিরা দেখে আমি গরু কিনছি ভাই।
মাশাআল্লাহ, এত মোটা মোটা পাও।
হ্যাঁ তো মোটা মোটা ভাই, এগুলো ভাই আগামীর ভবিষ্যৎ।
মাশাআল্লাহ ভাই, এগুলো 1 বছর পালন করলে একটা ভালো ফল পাওয়া যাবে না?
হ্যাঁ ভাই 1 বছর ভাই, কেউ মনে করেন 3 মাসের ফলাফল চায়, কেউ 1 বছর চায়, আবার যদি কেউ যদি মনে করেন আমি 1.5 বছর 2 বছর রাখবো, তা তাদের জন্য আরো ভালো হয় ভাই।
আচ্ছা জহর ভাই, যাই হোক, এই তিনটারই তো আপনি হচ্ছে মানে লটে দাম,
হ্যাঁ ভাই তিনটাতে একটা প্যাকেজ করছি ভাই, আর তিনটা গরুর দাম রাখছি মাত্র 1,80,000 টাকা ভাই।
আচ্ছা কত দাম রাখবেন? তিনটা গরু 1,80,000,
হ্যাঁ তিনটা করে 1,80,000 টাকা, মানে পার পিস 60,000 টাকা করে দাম ভাই।
পার পিস 60,000 করে।
হ্যাঁ পার পিস 60,000 টাকা দাম, তিনটা গরু একসঙ্গে নিতে হবে সারা বাংলাদেশ।
ভাই 1,80,000 তো এখন এই যুগে তো আপনার একটা গরু হওয়াই মুশকিল, মানে বড় ষাঁড় গরু।
হ্যাঁ হ্যাঁ বড় সড় গরু তো ভাই এগুলো তো আপনি এক আধ বছর লালন পালন করতে হলে তো এগুলো তো 2.5 লাখ 3 লাখ টাকার মাল হয়ে যায় ভাই।
আচ্ছা, কারণ যেগুলো আপনার এক্সক্লুসিভ কালেকশন, আপনারা যেমন অনেক সময় ব্রাহ্মা গরু নিয়ে আসেন, ফ্লেকভি গরু নিয়ে আসেন, ওগুলো তো আপনার মানে বাচ্চা বিক্রি করলেও তো 1.5 লক্ষ টাকা বিক্রি করেন।
জি জি জি। হ্যাঁ ওগুলো ভাই বাচ্চা 1.5 লাখ টাকা, মানে ওটা একটা বাচ্চার সঙ্গে ওটা 3টে বাচ্চা হচ্ছে ভাই। মানে এগুলো ধরেন যে আপনার ফ্রিজিয়ান গরুকে মনে করেন যে সাধারণত মানুষ ব্রয়লার মুরগি বলে আর কি ভাই, ঠিক আছে, মানে ব্রয়লার মুরগির মতো এগুলো বাড়ে।
আচ্ছা আচ্ছা, মানে এক কথা মাংস উৎপাদন করতে পারবে ফ্রিজিয়ান গরুতে সবচেয়ে বেশি।
হ্যাঁ হ্যাঁ মাংস উৎপাদনের জন্য ফ্রিজিয়ামই ভাই সেরা, যে যতই বলুক, ঠিক আছে। আর সাইওয়াল ব্রাহ্মণ এগুলো ভাই সৌন্দর্য মাংসের আগে, তবে এগুলা সৌন্দর্যের উপরে বেশি বিক্রি হয়।
আচ্ছা, সৌন্দর্য। আচ্ছা জহর ভাই, আপনার মোবাইল নাম্বার দিবেন ভাই,
ফোন নাম্বার 01753130260, এই নাম্বার এই হোয়াটসঅ্যাপ দুটোই আছে ভাই।
দর্শক ভাই কি যোগাযোগ করলে পাবে আপনাকে?
হ্যাঁ অবশ্যই ভাই, আপনি যে কোনো টাইম বছরের যে কোনো সময় ভাই যোগাযোগ করবে। যদি মনে করে ভাই আমি খামার তৈরি করব, আমি আগামীতে নেব, সে তাও নিতে পারবে ভাই।
আচ্ছা
মানে বছরের যে কোনো টাইমে খালি একবার খালি ফোন দিয়ে যোগাযোগ করে ভাইয়ের কাছে চলে আসছে।
আচ্ছা জহর ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন ভাইয়া, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।